তৃণমূলের দাদাগিরি কলেজে চলবে না, চলবে না, চলবে না। তৃণমূলের দাদাগিরি কলেজ গেটে চলবে না।
স্যার, আমরা মাঝে মধ্যে কলেজে এসে দেখেছি যে কলেজে মহিলা কলেজ, কিন্তু এখানে বিশেষ একটা দলের কিছু ছাত্র নেতারা উপস্থিত থাকে, মাঝে মধ্যেই থাকে। তো এটা কেন?
উপস্থিত থাকে না, রীতিমতো এখানে দালালিগিরি করে, এটাই আর কি।
দেখবো যদি এরকম হয়
আমরা সোশ্যাল মিডিয়ায় ছবি দেখছি, মেয়েরা আমাদেরকে বলছে যে মেয়েদের ছবি তুলছে, সেখানে বলছে আমাদের মেম্বারশিপ হচ্ছে, আমাদের ছবি সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে।
এটাও দেখবো আমি। যে তোমরা বলছো, আমি দেখো, আমি আমার 5টা পর্যন্ত কলেজ তো, আমার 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 টিচিং স্টাফ জানে আমি প্রায় 5:30, আমি এই 5টার পরে আমি খাতাগুলো আমি রেডি করি, যারা আসে না, হ্যাঁ, তাদের আমি এল বসাই, তারপরে তোমার আমার খাতা কমপ্লিট করি, কারণ কাজটা যদি থেকে যায় তাহলে বোঝা হয়ে দাঁড়াবে।
এগুলো কেন হয়?
হ্যাঁ, তাহলে আমি প্রত্যেক দিনের খাতা প্রত্যেক দিন আমি করে যাই, কাজ করে যাই, কাজ করে আবার যদি আমার কোনো অফিসিয়াল কাজ থাকে সে সমস্ত করে আমি বাড়ি যাই। হ্যাঁ, অর্থাৎ 5টার পরে আমি প্রতিদিনই বাড়ি যাই, আবার 5:30 হয়ে যায়, 6টা হয়ে যায়। আমি কিন্তু 4 দিন লক্ষ্য করি। হ্যাঁ, আমি লক্ষ্য করি না এমন নয়, আমি কলেজে 4 দিন লক্ষ্য করি, এরা জানে আমাকে, আমি কলেজে 4 দিন লক্ষ্য করি, সেই লক্ষ্য করে আমি কাজ করি। যদি আমি দেখি এই ধরনের কোনো অনাচার হচ্ছে আমার কলেজে, তাহলে আমি দেন এন্ড দেয়ার ব্যাপারটা কিন্তু আমি ভাববো। ঠিক আছে, কথা তোমাদের আমি আশ্বাস দিলাম।
সেদিন একটা ঘটনা ঘটেছে, আজকেও এই ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমি
ঠিক আছে বাবা,
স্যার, আরেকটা দাবি আসছে যে মানে সিসিটিভি ক্যামেরা বসানো হোক, কারণ হচ্ছে মানে
বলতে চাইছি যে
আমার সিসিটিভি ক্যামেরা বসানো আছে বাবা,
না ক্লাস ক্লাসে হস্টেলে অবশ্য
না ক্লাসে আর হস্টেলে,
সব আছে, বিশ্বাস করো।
মেয়েদের হস্টেল।
তুমি আমার 14টা সিসিটিভি ক্যামেরা বসানো আছে।
স্যার, হস্টেল থেকে অভিযোগ আসছে যে
হস্টেল থেকে। হ্যাঁ,
আমার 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 দেখো, এই দেখো, এখানটা দিতে পারো তোমরা, এখানে দাও, এখানে দেখো।
ওরাও ওখানে হ্যারাস করছে।
আমার সেদিন বাজ পড়ে শুক্রবার প্রচণ্ড বৃষ্টি হয়, সেই শুক্রবার বাজ পড়ে আমার কেবেলটা নষ্ট হয়ে গেছে। আমি দেন দেয়ার ফোন করেছি আমার রাজুকে, ইলেকট্রিশিয়ান, ওর মা মৃত্যুসজ্জায় শায়িত, মা মারা গেছে। হ্যাঁ, ফলে ও আমাকে আসতে দেরি করছে রাজু। হ্যাঁ, নাহলে কাজটা আমার হয়ে যেত, তোমরা দেখতে পেতে। এখন সিসিটিভির আমার অবস্থান কি, আমার বাইরে পর্যন্ত আমার সিসিটিভি দেওয়া আছে, যাতে হোস্টেলের বাইরে, আমি শুনেছি যে বাইরে থেকেও হয়তো কেউ কেউ ঢুকে যায়, ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, হস্টেল থেকে হস্টেলেও প্রেসার দেওয়া হচ্ছে, কোনো একটি রাজনৈতিক দল যারা
যেন আরেকটা অভয়া না হয়।
এটা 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 বাবা আজকে নয়,
হস্টেলেও প্রেসার ক্রিয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার প্রিন্সিপাল যখন ছিলেন তখন এই ঘটনা ঘটেছে। আমি
মানে যেন এখানে আরেকটা অভয়া না হয়, সেটাই আমাদের দাবি।
হ্যাঁ, হ্যাঁ,
এই মেয়েগুলি স্যার, এই মেয়েগুলির যেন সিকিউরিটি থাকে সেটি আপনার কাছে অনুরোধ করছি আমরা।
অনুরোধ নয় বাবা, এটা তোমাদের আবদার, আমার অনুরোধ নয়, এটা আমার কর্তব্য।
না, অনুরোধ, অনুরোধ, আপনার অনুরোধ।
এখানে চেয়ারে বসে এই কাজটা আমি সুন্দরভাবে করতে পারবো।
মেয়েগুলি খুবই ভীত স্যার।
সারদামণি
কোনো চিন্তা নেই, আমি সব দায়িত্ব নেব।
মেয়েগুলো খুব ভয় পেয়ে আছে।
হ্যাঁ, আমি মেয়েদের স্বার্থে, মেয়েদের যাতে ভালো হয়, আমি জানো, আমার মেয়েরা জানে সবাই, আমার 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 নন টিচিং সবাই জানে আমি সবসময় মেয়েদের স্বার্থে আমি কাজ করি, কথা বলি।
স্যার, এক মিনিট।
হ্যাঁ, কখনো আমি মেয়েদের স্বার্থ ক্ষুণ্ণ হোক এ কাজ কখনো করি। এই চেয়ারে বসে, যদি আমি চেয়ারে বসেছি।
এরা যে কিছু নিরাপত্তাহীনতায় ভুগছে, এটাকে কিভাবে সমাধান করবেন? এই থ্রেট কালচারটাকে সহ্য করতে পারছে না। কোনো বড় ধরনের ঘটনা ঘটে গেলে তার দায় কি বর্তাবে না এই কলেজের উপর?
অবশ্যই বর্তাবে যদি হয়, কিন্তু আমি চেষ্টা করবো যাতে সেই জায়গায় না পৌঁছায় কোনো ঘটনা, যাতে সেই জায়গাতেই বোঝে। আমার পৌঁছায় নেই। দেখুন আপনারা, আজকে এই ঘটনা ঘটেছে, আমার কলেজ আজ চলছে, আমার 50 বছর পূর্তি হয়েছে কলেজে, ঠিক আছে তো, 50 বছর হয়ে গেছে। 1973 সালের আমার 28শে আগস্ট আমার কলেজ প্রতিষ্ঠিত হয় এবং 27শে আগস্ট 2023 আমাদের জীবন জয়ন্তী উৎসব পালিত হয় এবং 2024 যেদিন আমার মানে এই পূর্তি শেষ হয় সেদিন আমি মায়ের পুজো করেছি, কিন্তু আমি ব্রাহ্মণ সন্তান। এটা পুজো অর্থাৎ আমার প্রতীকী আন্দোলন ছিল সেটা।
স্যার আপনি একজন শিক্ষক তো এবং সমাজের সবচেয়ে স্যার রেসপেক্টেবল জায়গায় আছেন সমাজে।
একবারে, শিক্ষক অধ্যাপক এমন এমন কি আছে একবারে একবারে।
একজন শিক্ষক কি দুজন ছাত্রীকে ক্লাস থেকে বার করতে পারে নৈতিকভাবে? আপনি হ্যাঁ কি না বলুন স্যার।
এবং ওনার সাথে উনি
আমি আমি দেখুন, আমি এটা আলোচনা করব বলছি তো, এটা আমাকে বারবার জিজ্ঞাসা করবেন না।
হ্যাঁ
আমি যেটা শুনেছি সবটাই আমি বলেছি, চলুন আর এগুলো বারবার জিজ্ঞাসা করে আর আমাকে নদীর আমারও 65 ইয়ার্স এই হলো।
আপনি ফেরানো নিশ্চিত করছেন?
হ্যাঁ, দেখুন আমারও মাথার উপর চাপ পড়ে বিভিন্ন ধরনের, সুতরাং আমাকে আমি সব বলেছি, সব বলেছি সব।
ঠিকই স্যার। স্যার দুটি ছাত্রী কিভাবে হিউম্যান হলো বলুন তো স্যার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার মেয়ে তো তারা, দুটি ছাত্রী কিভাবে হিউম্যান হলো?
না, আমি হতে দেবো না, আমি হতে দেবো না, আমি হতে
দুটি না দাদা, তিনটি। তার আগেও একটি ঘটনা ঘটেছে।
তিনটি
স্যার, কবে নাগাদ ফেরানোর সম্ভাবনা তাদেরকে ক্লাস?
দেবো না। কবে নাগাদ? ইমিডিয়েট, ইমিডিয়েট ফেরাবো,
ইমিডিয়েট। আজকে ক্লাস করবে স্যার?
আজকে কি কোনো বৈঠক ডাকছেন?
আজকে কাজ করবো।
আচ্ছা
আজকে কি কোনো বৈঠক ডাকছেন?
নিশ্চয় নিশ্চয়, আমি আর জিজ্ঞাসা আলোচনা করছি, আমার সাথে
ক্লাসে ওরা ঢুকতে পারবে আজকে?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা।
আপনি কি টিচারের ওই কাণ্ডকে সমর্থন করেন?
এই দেখুন, আমি যে বলছি, আমি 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 আমার কথা একবারই বললাম, আমি স্টুডেন্টদের সাথে কাজ করছি। হ্যাঁ, কে বিচিত্র দুনিয়া, বিচিত্র মানুষ, কে কি করছে কি কি না করছে সেটাকে আমার মানে ইয়ে করার ক্ষমতা আমার নেই। হ্যাঁ, কিন্তু আমি কি করতে পারি, আমি সব কিছুতে আমি সমাধান করার একটা পথ বাতাতে পারি।
তাহলে আপনার ইনস্টিটিউটে এটা কালিমালিপ্ত নয় এই ঘটনাটা, এই কাণ্ডটা?
কি দেখুন, কালিমালিপ্ত কোনো একটা সামান্য ঘটনা, হ্যাঁ, বা ইয়ে ঘটনা একবারে কলেজে কালিমালিপ্ত করে দিল, এটা আমি মনে করি।
হ্যাঁ স্যার, আমরা লিখবো তো আজকে ক্লাস করবে সেই মেয়েগুলি।
হ্যাঁ হ্যাঁ,
কালকে তো মেয়েগুলি আপনার কাছে এসেছিল, কিন্তু তারা যখন পুলিশ আর পায়নি স্যার।
দেখবো আমি।